तो चलिए शुरू करते हैं।
হে আমার না কইয়া দশ হাজার টাকা লইয়া গেছে গিয়া, টাকা লইয়া গেল কই?
বাবা, আমি জানি না ভাই টাকা লইয়া কই গেছে।
তুই বাইর থেকে বালতি রস্তি।
বাবা, তুমি আমার মারছো কেন? আমি কিতা করছি?
তুই জানোস না তোর বাইক কিরকম? তুই আমার না জায়গা টাকা দিলে গেলি গিয়া। তাই তা বাদ দে, তুই রাগ করিস না, আমি রাগে তোরা মারি দিছি।
আচ্ছা বাবা, দেখো এখন ভাই টাকা লইয়া কই গেছে।
আচ্ছা, তুই গরুটা বাড়িতে লয়, আমি দেখাইয়া কই গেছে।
কিতা বা বন্ধু, কই যাও?
আর কইও না রে বো, বড় ফুলারে তোমার বাইরিছি।
তোমার ফুলারে দেখলাম তো কেন মদ খাইতেছে বইয়া বইয়া। জিগাইলাম যে কিতা করে রিতা, হে কয় আমি যা শুনবো আমার বাপের টাকা শুনবো, তোর টাকা দিয়া করতাছি নি। তুই তাই খুঁড়া বেটা কতটা হইয়া শুনাই দিল। আই পড়ছি আমি তার লিগা কিছু না মাতিয়া।
আচ্ছা চলো তো বা, কোনো বইয়ে মথায় আমার দেখা পাইলে চলো।
চলো চলো।
বন্ধুর একটা ফোন দেই। হ্যালো, ওই বেটা বন্ধু তুই? হ্যালো, নেশা হয়ে গেছে, শুনলো না এখানে।
কি আবার ফোন করে দে। হ্যালো,
হ্যালো বন্ধু, কই তুই?
আমি বেটা ভালো তোর উপরে
দূর বেটা, নেশা হয়েছে, চুকে দেখি আর না তোর।
রাখ আমি লাম।
বন্ধু ইস কিতা কই?
বন্ধু চল, বাপর টাকা তো ফুরাইছে।
নয় বেটা, তোর লাগে আমি পড়ি গেছি বেটা, দূর কিতা বেটা, দূর।
আমার গগল চকু হচ্ছে, গগল চকু এই রাম, গগল চল নেশা জানিছে বন্ধু।
আমার জুতা কই? জুতা কই? চল বন্ধু, বন্ধু
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বন্ধু তুই আমার নেশা হচ্ছে না, রাখ আমি তোর তুললাম। বন্ধু বন্ধু আমি দেখি কই। এই বন্ধু, বন্ধু উঠ, বন্ধু উঠ, আমার নেশা হচ্ছে না বন্ধু, আমি তোকে লিয়ে যাবো।
有人，
তোর এই কি অবস্থা তোরে আমি।
বন্ধু আমি কইছি বেটা খাইছে
এ আমার গগল চকু, আমার গগল চকু রাখ।
বন্ধু, কষ্ট করে দে। চলো তাড়াতাড়ি চলো।
ওই দে বন্ধু, ওই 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 দে ওই দে।
ওই তো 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 দাঁড়া দাঁড়া।
বন্ধু উঠ, চল বাড়ি যাই।
আরে বন্ধু চল বাড়ি।
এই বাপ এসে বন্ধু, বাপ।
এ বন্ধু still still
No, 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 no.
বন্ধু স্টিল কি
ওই যে ওই যে ওই যে বন্ধু দাঁড়াইতে পারেন না, একটা এমন খাবার খাইছে।
শুয়োর বাচ্চারা জানি কিতা করতাম, মদ দশ হাজার টাকা লিয়ে এনে মদ খাইছি দেখো না। শুয়োর বাচ্চার দিকে মদ খাই আর দাঁড়াইতে পারেন না দেখো না।
বাবা খো।
এ বাবা আমার এসে ওদিকে আয়, ওদিকে আয়।
বাবা খো কিতা?
ওই আমি তোর বাপ নি।
ছেলের ফোনা ওদিকে আছে, ওদিকে।
ও বন্ধু, এ বন্ধু, বন্ধুরে হাত লাগাইলে মারিলে মু।
আমার হ্যাঁ বাবা খো।
চিয়া তে তোর ফুনারে তুই সামলা, এ মাতাল রে তুই রাখ, আমি যাই।
যা যা তুই পরে দেখাইবো, আমি যাই ঘুরে বাড়ি।
ঠিক আছে।
বন্ধু, বন্ধুরে জিগু মারবো, বন্ধুরে মারলে মারতাম না। আমার বন্ধুরে মারছে, ওই আমার বন্ধুরে কি মারতো রে, কি মারতো?
ওই তুই আমার কিতা করবে?
ওই মারিলে আমার বন্ধুরে মারবো।
এ বন্ধু না, বন্ধু না, না বন্ধু, আমার বাপ বন্ধু, বন্ধু না না না,
ওই মারতো গেলে তোরে কি লাগে মার বাবু মানতাম না।
চল আজকে বাড়ি,
আমি বন্ধুরে ছাড়া দিতাম না।
ওই আমার বন্ধু বাবু
চল আজকে বাড়ি।
বন্ধু বন্ধু বন্ধু
মারিলে মারতো। ও বন্ধু, বন্ধু, বন্ধু রে,
বন্ধু আয় বন্ধু, বন্ধুরে ছাড়া আমি যাইতাম না।
বন্ধুরা তোর বন্ধুর বাপে নিব না, তুই তোর বাপ।
না না বন্ধু আয় তুই পরে বন্ধু।
একটু শুনস না, দাম হইতেছ না আমারে, বুঝস না না তুই কিচ্ছু বুঝস না, তারা বুঝাই করে বক।
বন্ধু বন্ধু বন্ধু।
বাবা শুন, তুই যে এটা করস তোর ওখানে বয়স হইছে, এদিকে চা, তোর ওখানে বয়স হইছে, তোর এটা করা এখন খাটে না। আরে এদিকে চাই তো, আমি তোরে বুঝাইতাছি, তুই তা করতাছ কেলি গিয়া? আমার কথাটা শুন, শুন ভালো করে আমার কথাটা।
বাবা কি হয়েছে?
দেখ তোর বড় ভাইয়ের অবস্থা কি, দেখাইয়া কি অবস্থা।
ভাই কি হয়েছে তোর? এটা করতেছ?
আমি তোর কইতাছি বুঝস না তুই, এদিকে চা। ওখন না বুঝলে তোরা আমার মতো বুঝাইমু। দাঁড়া, আমি যেন তোরে বুঝাই তুই যেন বুঝস না। তুই আরেক বেটার মায়ের গিয়া সেটা ডেকা টিকি করস, আরেক বেটার মায়ের তুই স্কুলে যাইতে দেস না, রাস্তা দুইয়া মদ খাস, মদ খাইয়া ঘুমাই থাকস। আজকে যদি তোর মা থাকতো তুই তা করতে পারলে না?
বাবা তুই তা করতাম না বাবা,
সত্যি করতে না,
বাবা তোমার খাওয়া দাওয়া।
সত্যি করতে না। আর এদিকে।